আমার আচ্ছা শুনুন, হ্যাঁ ঠিক আছে। এখন রজব আলী ভাইয়ে কইলা আজকাল দুইজন শিল্পীর নাম কইলা সেরকম গান হইব, কিন্তু আমার এই সময় মনে হয়ে গেছি গা, তাই যেভাবে কইছেন ফরেনি গায়ে গাই গাই নিয়ে আইয়া ভাতলাম আরে আবার। তো অত আশা লইয়া আমরা বইছি, অত আশা লইয়া আমরা এই তাই না, অত আশা লইয়া বইছি, পরে যদি দেখা যায় একটু ভাতলাম আরে তাইলে তো আমরা অকলতই গেল। মানুষ অত কষ্ট করে আইছে, তবে আজকাল গান যদি ভালো হয় আর দর্শকরা যদি সন্তুষ্ট থাকে, আর আপনারা যদি কই না বা রজব আলী ভাই এইরকম ভালো প্রোগ্রাম করছে, তাইলে রজব আলী ভাই যেটা চাই তা ভালো করে চিন্তা করুন গেল। রজব আলী ভাই উপজেলার দাঁড়াইতে চায়, এখন সে কর্ম দিয়ে তো প্রমাণ করতো না নি না কিতা। আর উনকা কিতা কইতাম রজব আলী ভাই বালা করে কাম কাজ না করলে ফুলাইনতে কিন্তু খাই লিব। আমি তো 44 বছর বয়স, 60 বছর খাইয়ে লাইছি। আপনারা দোয়া এবং ভালোবাসায় আপনারা আমার এত নির্যাতন নিপীড়নের পরেও এক নির্বাচন করতে গিয়া তিনবার শুনলাম আমি জারজ, এক নির্বাচন করতে গিয়ে শুনলাম আমার বেলা দেখতে পাকিস্তানি লাগে। ইটা শোনার পরও ধৈর্য ধরে বইয়া রয়েছি যে ইয়া আল্লাহ, উপরে তুমি আর নিচে আমার এলাকার মানুষ, যদি এরার লাগে সারা জীবন কইরা থাকে এইটার ফল আমি 7 তারিখ পাইব। ইয়া আল্লাহ, আল্লাহ আমার দিছেন। উনকা আর চিন্তা নাই। এরা কইছিল খেলা হইব 7 তারিখ, আমি কইছিলাম খেলা হইব আগামী 5 বছর। ওই আরম্ভ হয়েছে, রজব আলী ভাই খেলা শুরু করে দিছে। এখন আমি কইম যে আমরা সবাই বইয়া রজব আলী ভাইয়ের ব্যাপারে একটা কথা কই। আমার যখন তুফান চলে, আমার উপরে যখন সাইক্লোন যাইতাছে, এই সময়ে কিছু লোক চোখ বন্ধ করে আমার পক্ষে দাঁড়াইছে। এর মধ্যে প্রথম হইল রজব আলী ভাই আমার চুনারুঘাটের মধ্যে। আমি রজব আলী ভাই যেভাবে আমার মুরব্বী হিসাবে দাঁড়াইছে, আমি একটা কথা কই যাই রজব আলী ভাই, আমি আপনি যে সিদ্ধান্তই নেন, আমি কথা দিছি, আমার জন্য যারা করছেন, আমার প্রার্থী যারা আমার জন্য করছেন, বাকি 5 বছর এদের প্রতিটা ঋণ আমি শোধ না করলে আমি এমপি গিরি ছাড়তাম না।
আর আমার জন্য যারা করছেন তারা নির্বাচনে যদি দাঁড়ান, আলোচনা করে যদি আমরা এক সিদ্ধান্ত নিতে পারি, আমার প্রার্থী যদি 500 ভোট পায়, যে 50,000 লাগে পাস করতে, পাইব 500 ভোট, আমি 500 ভোট ওলার পিছে থাকবো, আমি কইয়া দিলাম। আপনার জীবনে আর কুচা পারি না পারি, আমি চুনারুঘাট মাধবপুরে তরুণদের জন্য একটা এক্সাম্পল, একটা উদাহরণ তৈরি করতে চাই যে দুঃসময়ে কখনো কাউরে পাইলে যাইতে হয় না। আমি এবার টার পাইছি কি পরিমাণ ছক্কা পাঞ্জা হইছে, আমি টার পাইছি। আমি এখন ইটা তার যাইতাম না। আমি এখন আপনারা যেটা কই, যে দায়িত্ব আপনারা আমারে দিছেন, আজকাল সংবর্ধনা হইতাছেন, সংবর্ধনা আমি আর নিতাম না, এটাই আমার শেষ। কারণ রজব আলী ভাই চাপা চাপি কইরা গানের কথা কইয়া আড়াই দিছে একটা নাম সংবর্ধনা। আমি সংবর্ধনা তার আইতাম না, কেউ আর চিন্তা করেন না আমার সংবর্ধনা দিবা। আমার সংবর্ধনা হবে না, আমার হবে হচ্ছে গিয়া জানাজার মধ্যে সবচেয়ে বেশি মানুষ হবে, একজনও মিস করতে পারত না। আমি এখন হইল গিয়া আসল খাম আইন, আমারে লোক দিয়া দিছেন 8 লাখ, 5 লাখ ভোটার, আর বাচ্চা বাচ্চা মিললে 8 লাখ আছে না নি? আমি এমপি বার খবর যে ঠান্ডা পড়ছে, আমারে সরকার থেকে কম্বল দিছেন 1000, আমার মানুষ দিছেন কত, কম্বল দিছেন কত? তে আমি কলারে কম্বল দিতাম। আচ্ছা 8 লাখ দিত বাদ, 4 লাখ ওই বাদ, ইলাতে কম্বল নিতা না, 4 লাখের থেকে 2 লাখও বাদ, এরাও কম্বল নিত না। তে 50,000 মানুষ যদি অভাবী থাকে, তাহলে আমি 1000 কম্বল দিয়ে কেমনে কিতা করতাম? এরপরে আবার শুনছি জায়গায় জায়গায় বেলে কাটিং কাটিং হয়। এরপরে ব্যক্তিগতভাবে তদবির কইরা আরো 3000 কম্বল আনছি আমি আমার ব্যক্তিগত তদবির কইরা, কত হইল 4000। 4000-এ মাধবপুর আর চুনারুঘাট মিললিয়া 180টা হইরা পড়ে। 180টা একটা ইউনিয়নে আমি কম্বল দিতাম পারি, তাও কেমনে? আমি আরো 2000 এক্সট্রা, 3000 এক্সট্রা বানাইছি, কম্বল আনছি। ফুটবল 2.5 লাখ টাকার ফুটবল বাচ্চা লাইছি। উনকা এমন হয়েছে আমি বাড়িতে আইলই উরুতে আইয়া ওই জানালার চিপা দেখো তাড়াতাড়ি ফুটবলটাতে লাও। আমি আজকাল জিগাইলাম যে এরা যেভাবে তাও দিয়া জিগায়, এরা কোনো আমার বুট দিছে না, তো উরু কয়ের বাবে ফেলে দিছে, তে বল পায় না নি, পায় না নি। আচ্ছা আজকাল তো কেন ভাই উরুত্তায় জিগাই ঠিক হই গেছি আজকাল জুরি ফুলাইনতে রাস্তা আটকে আমার ওই সাউন্ড নিয়া বেবু সাউন্ড নিয়া আটকে কয় তুমি তো তোমার এলাকাত বল তো এখানে একটা দিয়ে যাও, মানে আমারে বল এমপি বানাই লিছে।
আমি তারপরে কইছি সারা জীবন এই আগামী 5 বছর আমার গাড়ির পিছে বল থাকবো। যার সাহস আছে গাড়ি আটকাইলি ভাই বল একটা দিয়ে যাইবো, আমি কই দিলাম। আরে অধিকার আদায় করতেছি কয় না, আমি ব্যারিস্টার সুমন তোমরা এমপি, যা চাও যা চাও, নিজে যেহেতু চুরি করতাম না কেউ চুরি করবার লাগে দিতাম না। এখন দেখবাই ওই যে জায়গা 7 নম্বর ইউনিয়নের রাস্তা বেশিরভাগ ওই খাসি সাইলানি, হ্যাঁ এটা 20 বছর ধরিয়া হয় না। তবে এটা দায় কোনো একবারে রজব আলী ভাইয়া ওরা পারত না, কারণ তাইনের আমল মন্ত্রী পাইসলা পাইসলা না নি? এই 1 কিলোমিটার করছেন মন্ত্রী একবারে কোনাটার মধ্যে রাখি 1 কিলোমিটার খেয়ে হইতো, সারা উপজেলা ইউনিয়নের 1 কিলোমিটার বাকি থাকতো। আর আমিও নই না, আমি হইলাম এমপি, আর আপনারা যারা পাইসলা এরারে পাইসলা মন্ত্রী। আমার উপরে মানুষের যে আশা বোঝা যায় যেমন আমার প্রাইম মিনিস্টারের রহমান আশা, এরা যে ওই ভাই একলা লিস্টি ধরাই দেয়, আর ধরাই দিয়ে আমরা বাসাটাতে আপনারা যাই নুকা গিয়া দেখবেন আমারে বোঝা যায় ওই এই পানির মধ্যে আটা ফালাইলে যে মাছে টুকরাই দেখছেন নি, আমারে যেমন এইভাবে টুকরাইতেছেন টাইনা নিতা গা। আমি ভাবছিলাম যে অকল তারে বুকো টাইনা নিমু, উনকা দেখি অকল তারে তুই বাগল লাগবো যে তাল আমার ধরছে। আপনার সকালবেলা ওইটা বাসাটার মধ্যে মানুষ দেখুন, মানে যে মেম্বারের কাছে যাইতো এও কয় দি ব্যারিস্টার আছে যাইকে তুই কেন। মানে আমি যে এমপি হইছি যেভাবে আমার টাইও দুইটা টাইনা টুইনা আমার সেলফি তুলে, আমি কই আমি এমপি কিভাবে করিস না, মানে তালটা ধরছে চুনারুঘাট। আমি দেখি এক কুস্তা জিগায় না আইও আমার টাইটা দুইটা টাইনা একটা সেলফি তুলে, আমি কই দাঁড়াবে, কয় আমার ভাই চুনারুঘাট অত তা জিগাইতাম কিতা, বুঝছেন না আপনি? মানে বেটার বাড়ি চুনারুঘাট, বেটা আবার অত জিগাইতো কিতা, আমার কলারও দুইটা টানবো। আমি ওনকা কি যন্ত্রণার যে আছি, আমি ওনকা ডাকা গিয়ে তদবির করতাম। আর এলাকাত উনয় আমার বাসাত গিয়ে এক বেটায় না ভাই লই বাড়ি আইয়া কয় বুটটা খেলে দিছিলাম। কোনোভাবে যদি আমি মানুষ 500 হয় আপনি দেখবেন সকালবেলাটা গিয়া, হ্যাঁ আজকে আমার বেডরুমে গিয়ে আমার সঙ্গে মানুষ যেখানে আমি ঘুমাই, একলা বেটিও দেখি কাগজ লইয়া হাঁটাহাঁটি করতেছে। বেটি যাইতে যাইতে আমার কোনাত গিয়া আর এসে অত মানুষ এটার মধ্যে, আর আমি যাইতেছিলাম বাথরুমও, আমি দরজা খুলছি দেখি বেটিও হাঁটা ধরছে বাথরুমে। আমি কইলাম মাই এটা বাথরুম বাথরুম, আমি এটা লাগাইছি তাড়াতাড়ি। আমি জানি যে আমি কি যন্ত্রণা আছি। আমার মানে আপনারা কিতা কইতা, আপনারা তো মনে করেন যে এমপি হয়েছে মনে হয় বেটা মনে হয় স্যান্ড টুন দিয়ে হাঁটবো, কি স্যার ওই ময়লা নদীত নামছিলাম, আপনারা কইতারেন যে এমপি আপনি খেরে ময়লাত নামলা, গোসল করলা খেরে, 650 মানুষ আইছে সারা বাংলাদেশ থেকে, এরা আমরা ময়লা পরিষ্কার করতো। ইটা ময়লা কোনো এরাননি, ইটা ময়লা তো চুনারুঘাটের, চুনারুঘাটের মানুষের ময়লা পরিষ্কার করতে আইছে 650 মানুষ সারা বাংলাদেশ থেকে নিজের টাকা দিয়া বাস ভার্সিটির গুলা বানাইছে। অথচ আমি 12টা বাজে, 1টা বাজে, 2টা বাজে চুনারুঘাটের একটা মানুষও নামে না। ময়লা নামিয়া মানুষের মল মূত্র ইটা পরিষ্কার করতেছে, চুনারুঘাটের দেখি একটা লোক নামে না। আমি দেখলাম শর্ম ভুলে গেছি গা যে এরা কইব 650 মানুষ আইয়া কইব ব্যারিস্টার কোন এলাকার এমপি, এলাকার একটা মানুষ, আমরা কি তা হামলা ইসলাম না, তা একটা মানুষ নামলো না। তখন লাস্টে আমার বুদ্ধি হইল যে আমি যদি ময়লার দেখবে জায়গা, যে তো যে এলাকার এমপি ময়লাত নামে দেখে এই এলাকার আর কর্মীর তো কোনো দোষ থাকে না। ওই লাস্টে বাধ্য হইয়া আমাইছিলাম, মনে করছিলাম ই জায়গা পর্যন্ত যাইমু, এমন নিচে আমার নিচে মুখ থেকে উঠিয়া আমি যখন উঠছি, উঠিয়া যে ঠুট যে ভাগ আছিল ইটা যে আমার গেছি কিছু ময়লা। এখন ই ময়লা লই হই ঠান্ডায় আর সারে না। এখন ডাক্তারে গেছি ঢাকা মেডিকেল, কয় আপনি যে ময়লাত নামছেন এটার কারণে ভাইরাল ইনফেকশন হয়েছে। উনকা আমি কেমনে বুঝাইতাম যে আমার এলাকার লোক যখন নামে না, ইজ্জত যখন কমে জায়গা, তখন এমপি তো আগুনও জাপ দেওয়া দায়িত্ব হয়ে জায়গা। আর আমি এই 5 বছরে আপনারা আর কিচ্ছু পারি না পারি, আমার চুনারুঘাট মাধবপুরের মানুষরে কোনোদিন অন্য এলাকার মানুষের সামনে আমি বেজ্জত হইতে দিতাম না। আপনারা মন সাহস নিয়ে চলবা, যেখানে লাগে আমার রেফারেন্স দিবা। মনে রাখুন, চুনারুঘাট মাধবপুর খালি একটা এমপি বানাইছে না, একটা ইতিহাস রচনা করে দিছে বাংলাদেশের মাটিতে। আমি যে পরিমাণ ভোটে জিতছি সারা বাংলাদেশে কেউ এইভাবে জিতছে না। এরা সর্বোচ্চ ভোট না খালি। আমি একটা অফিসে গেছিলাম, গিয়া দেখলাম এই অফিসের সকলে, আমি কইয়ালাই বঙ্গভবনে গেছিলাম, গিয়া দেখলাম বঙ্গভবনের সকল মানুষ মনে হইছে যে আমার এলাকার মানুষেরা আর এরার এমপি আমি। আমি আপনারা লেখা দোয়া কইরা যাইতেছি, আপনারা এই রজব আলী ভাইরে কইমু আমারে লিস্ট দেন, আপনার 7 নম্বর ইউনিয়নে দিবা, কোনানো কোনানো কাম করতে আপনি। আর একটা জিনিস কইয়া দেই, আমি সিদ্ধান্ত নিছি আমার যে বরাদ্দ আইব ইউনিয়ন ওয়ারি, আমি একবারে ব্লাঙ্ক চেকের মতো কইরা আমার যারা আসেন লোক বা আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি যারা আসেন তারারে লইয়া ব্লাঙ্ক চেকের মতো দিয়া দিব যে এই কাজ আপনার আইছে, এই কাজ আপনি করবা এবং এটা ফেসবুকে জানাই দিবা যে কয় টাকা পাইছে আর কয় টাকা খরচ করছেন। উনকার যে ফুলাইন ইটা যে ফাঁক না, আমার অতটা দরদ লাগতো না, এরই দুইটা ফাটাই দিব আমার দর। নেতা হলটা যারা টার পাইতেছেন না উনকার ফুলাইন কি জাত ফাঁক না, আরে আরে টার পাইবা আর কিছুদিনের মধ্যে। ওই জন্য এও কয় উরু এও কয়। আমি আপনারা আরেকটা জিনিস এইখানে উঠ উঠ, তুই কিতা কইলে যে জি কিতা কইলে? আমি আপনারা এখন থেকে কোনো দুর্নীতি যদি পাইন, যেখানেও পাইবা দুর্নীতি, আগে তো মনে করছেন যে বেটা বড় নেতা, বেটার বিরুদ্ধে কইলে নি কোনো অসুবিধা হয়, পরিষ্কার ভিডিওর মধ্যে পরিষ্কার করে তবে প্রমাণ সহ দিতেইবা, অযথা এক বেটার বিরুদ্ধে দোষ দিবা না, প্রমাণ সহ ভিডিও আপনারা আপলোড করবা, আমারে ট্যাগ করবা। আমি কিন্তু সারাদিন ওই রাইত ওই বইয়া খালি বিভিন্ন লোকের ভিডিও লুকাই হইল আমি দেখি যে এটা কোনো যন্ত্রণার ভিডিও কিনা। আমি জানি যে ফেসবুকে তোমরা যেটা দেও ইটার মধ্যে যদি আমি কাজ করতাম পারি, তাইলে আমার বিশ্বাস তোমরা হৃদয় আমি জায়গা নিতাম পারবো। দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স। আমি কোনো ধরনের দুর্নীতি এলাও করব না। আমি কাউরে দুর্নীতি করতে যতদিন এমপি আছি করতে দিব না। তোমরা যদি খালি আমার সাথ দেও, খান্দার সময় খান্দ, এখন আমার সাথ দেও, দেখো না আর খান্দে দিতাম না তোমরা রে। আর 50% আটকাই দিতাম পারি খালি, তাইলে দেখো না খাম করে কুলাইতে আর তাই না তোমরা। যে জায়গা যাই এই জায়গার মধ্যে 2 নম্বরই করো। আর আমি আওয়ানের পরে দুর্নীতিবাজ কিন্তু কমছে না, জিম খাইছে, এখনো পুরা কমছে না, জিম খাইছে, জিম খাইছে। তবে এই জিম থাকতে থাকতে কমাইলে লাগবো। বুঝা গেছে নি বিষয়টা? ইমার আমি তোমরা লইয়া করতাম চাই, তোমরা সাথে থাকতো খালি। আর কেমনে চুনারুঘাট মাধবপুর উন্নতি হয় না এটা আমি দেখতাম। আর ব্রিজ কালভার্ট যা ব্রিজ লাগে খালি কুয়াই সেতু ছাড়া অন্য সব ব্রিজ আমি সিদ্ধান্ত দিছি সরকারে দেয় মাত্র 5টা না 6টা, আর আমার লাগে ব্রিজ 70টা। চুনারুঘাট মাধবপুরে একবারে কম হইল আরো 70টা ব্রিজ লাগে। সরকারে আমারে দিব 5 বছরে মনে হয় অন্তত 15-20টা হইতে পারে হাইয়েস্ট। তা আমি আমার 50টা ব্রিজ কেমনে ফেলাইতাম? আমি সিদ্ধান্ত নিছি আমি এখন হাইকোর্টে যত টাকা ইনকাম করবো এই টাকার মালিক আমি আর না, আমার এলাকার জনগণ হইল আমার সকল ইনকামের মালিক। এবং আমি এই টাকা দিয়া, আমার নিজের ইনকামের টাকা দিয়া আজকে আমার 49তম ব্রিজের ঢালাই শুরু হয়েছে সাতচরি। আমরা 49 50তম ব্রিজের পিলার বইছে। এরপর আমি একসাথে একটার পর একটা করতাম থাকবো। কারণ এখন একটা সমস্যা হইল, আমার পকেটের টাকা দিয়ে ব্রিজ বানাইলো, মানুষে কইব মনে হয় টাকা সরকারি হই। এর চেয়ে বাবা মানুষের সাথে তর্ক করে লাভ নাই, ঠিক হইরে বাবা আমার সাতটাও সরকারি, তুই তাও বেড়া শান্তিতে থাক, কোনো ঝামেলার দরকার নাই। আমি কথা দিছি, আমার সকল ইনকাম, আমার অল্প টাকা লাগে আমার খরচের লাগি। এখনো আমি কিন্তু যে জায়গানো বইয়া ছেলে ভাত খাইলে আমার ওই জায়গা, আমার অল্প টাকা আমার নিজের লেগে লাগে, এই টাকাটা রাখিয়া বাকি টাকাটা আমি পুরাটা ব্রিজ বানানিত রাখবো। আপনারা দেখবেন না 5 বছরে ব্যক্তি উদ্যোগে আমার মনে হয় অন্তত 150 ব্রিজ আমি বানাইতাম পারবো, এটা আমার পুরা বিশ্বাস।
আপনারা গান শুনতে, আমিও দুইটা গান শুনে যাইমু, আপনারা লেগে দোয়া রইল। আর আরেকটা জিনিস খেয়াল করছেন নি, আমি এমপি হইবার পরে বক্তা যখন মেগিছি গা কিছু ওই ওকার মানুষে মনে করে যে এই পাবলিকও টানতো না, আর এই প্রধান অতিথি একটা ফেস লাগাইবা, খামনাই কইবা সংক্ষেপ করো সংক্ষেপ করো। এইভাবে বক্তা যদি কমে জায়গা তে দেখবা খামের মানুষ পাইবা বেশি। আর নাইলে রে বাবা এই জায়গাটাত খার হইয়া এমন ভাবে বক্তব্য দেয় বোঝা যায় ইদার সাইডে লিব বেটায়, কিন্তু বেটারে খামের কথা কৌনে পাইতায় না। ওই আছি আমি চলছি শেষ। আর তার থেকে আমরা বাড়ি আইতাম হইব। আর পড়াশোনার লাগে যা যা লাগে আমারে কইবা, আমি দিব যতটুকু পারি। পড়াশোনার থেকে কোনোভাবে আমি কিন্তু অলরেডি দুইটা স্কুলে অলরেডি মাস্টার নিয়োগ দিছি আমার পয়সা দিয়া। এখন এই দুইটা স্কুলে চা বাগানে আমার টাকা দেওয়া হয়েছে, প্রতি মাসে বেতন আমি দিব, তারপরও শিক্ষকের সংখ্যা বাড়তে হইব। আমার প্ল্যান হইল গিয়া মিনিমাম চুনারুঘাট মাধবপুরে অন্তত 50টা টিচার আমি নিয়োগ দিতাম। আমি 5 বছর এর আমি যেমনে পারি চালাইব। আর আমার যে মাঠ বানাইবার স্বপ্ন, এটা অল্প দিনের মধ্যেই প্রথম মাঠ উদ্বোধনের মধ্য দিয়া আমি আরো সামনের দিকে লয়ে যাইব। আমার আকবর হোসেন জিতু ভাই কইছেন যে ওই খোয়াই স্টেডিয়াম, যেটা স্টেডিয়াম অন্তত না হইলে আমি যেন একটা ব্যবস্থা করিয়া একটা গ্যালারি অন্তত বানাই দেই। আমার একটা বিশ্বাস, এই 5 বছরে যত্নের সাথে আমি যে কাজটা করবো এটি হলো মাঠের কাজ। আমি জিতু ভাইয়ের কথাটা রাখলাম, তবে আমি আশা করবো জিতু ভাই, আকবর হোসেন জিতু ভাই মানুষের পালস বুঝে। এই লোকের একটা গুণ আছে, উনি মানুষের পালস বুঝে। মানুষের এই পর্যন্ত তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আমি পাইছি না, আর তার বিরুদ্ধে আমি ওই যে অযথা ক্ষমতার অপব্যবহার এখন পর্যন্ত আমি পাইছি না। আমি সবসময় লোকটা তার মানুষের পালস বুঝছে উনি কাজ করছে। আমি আশা করবো উনি বাকিটা সময় 5 বছর অন্তত আমারে গার্ডিয়ানের মতো তাকিয়া তাই না আমারে উপদেশ দিয়া, খালি উপদেশ দিয়া না, মুস্তফা শহীদ সাহেবের সাথে যেভাবে তাই তাকিয়া তাই টাইনা লিয়া গেছেন, আমি আশা করবো এই আকবর হোসেন জিতু ভাই, আমাদের রজব আলী ভাই, আমাদের সুচন চেয়ারম্যান সাহেব, আমাদের যিনি আবার বক্তব্য রাখলেন, যারা এখানে আসুন, আমরা এই তোর নাম কি জানি, কুতুব ও বশির ভাই, যারা এখানে আছেন, আমরা ফারুক ভাই, আপনারা বিশেষ করে আপনারা আমারে যদি একটু দেখা দেখা নেন, আমি তো ছোট, অত বয়স আপনার তুলনায় কম, কিন্তু আপনার কাছে শিক্ষণীয় অনেক জিনিস আছে। আর ইতালই ওই আমরা একটা সোনার বাংলা বানাইতাম চাই। আমি কথা দিয়েছি ঢাকা গতকালকে একটা প্রোগ্রামও গেছিলাম, কইছি আপনারা আর আমারে 2 বছর সময় দিন, 2 বছর পরে চুনারুঘাটের চেহারা বদলাই আপনারা আমি টুরিস্ট পর্যটন নগরীতে দাওয়াত দিব, আপনারা ইয়া যাইবা চুনারুঘাট মাধবপুরে আমি বানাইব। আপনারা দেখুন চান, এখনো দেখুন চান স্বপ্নটা কি দেখছি, এই জায়গার থেকে একবারে জগদীশপুর পর্যন্ত রাস্তাটা আরো বড় করিয়া মধ্যখানে যদি আমরা এই ডিভাইডার দিয়া যদি আমরা লাইটিং এর ব্যবস্থা করি, কি সুন্দর লাগবো শুনছেন আপনি।
এরপরে যে কোয়াই নদী, পুরাতন কোয়াই নদী যেটা আমরা পরিষ্কার করলাম, এইটারে দুই পাশে যদি ওয়াক হয়ে দিয়ে আটার ব্যবস্থা করিয়া লাইট জ্বালাই দিয়ে যদি 3 কিলোমিটার জায়গা, বাজারটা কিরকম হয় মনে করেন আপনারা? সোনারঘাটের যে মাছ বাজারটা আছে, এটারে যদি একটা 3-4 তলা বিল্ডিং করন যায়, কইরা যদি তাকে তাকে তালায় তালায় যদি মানুষের এই বিভিন্ন কিছুর ব্যবস্থা করা যায়, কি সুন্দর হয় দেখুন যে আপনি। দুর্গাপুর বাজারটারে যদি মাছের লাগে একটা প্রসিদ্ধ বাজারে তৈরি করে দেওয়া যায়, এরারে যদি আরো বড় করে দেওয়া যায়, চেহারা বদলায়নি চুনারুঘাটে। আর খালি যদি এই রাস্তাটা, এই যেটা শায়েস্তাগঞ্জ টু যেটা বাল্লা রেল লাইনটা যেটা, ইটারে যদি সিএমবি রাস্তা বা ট্রেনের লাইনটা সুন্দর করে আবার করন যায়, চুনারুঘাটে আপনি চিনবানি আর বালা হইয়া। এরপরে মাধবপুরের লাগে আমার স্বপ্ন আছে, আপনারা আমার লাগে দোয়া করুন, আমি প্রয়োজনে নেত্রী শেখ হাসিনার ভাও ফুরি যাম, তাও কইম যে আমরা মানুষ, আপনি চিন্তা করেন আমরা কত দুর্ভাগা, বঙ্গবন্ধুর নামে কতটা হইছে সারা বাংলাদেশও, অথচ এইখানের মধ্যে যারা নেতৃত্ব দিছেন এই গত 50 বছরে বঙ্গবন্ধুর নামে এখন পর্যন্ত একটা ব্রিজ পর্যন্ত করতে পারছেন না। অথচ আমি কথা দিছি যে আমি এমপির থেকে যাইবার আগে বঙ্গবন্ধুর নামে সবচেয়ে বড় স্থাপনাটা আমি চুনারুঘাট মাধবপুরে কইটা দিয়া যাইমু, এবং দেখাই দিয়া যাইমু যে বঙ্গবন্ধুরে ধারণ করতে হয় মনে এবং বুকে, খালি এই ডায়াসের মধ্যে বক্তব্য বাজিতে না। এটা আমি আজকের মতো বিদায় নিতেছি। তবে কথা হবে স্লোগানে, দেখা হবে মিছিলে, বৈশা থাকার সময় নাই। এমপি যে।